এই যে মানি ব্যাগ দিলাম, এখান থেকে যা লাগে আপনি নেন, নেন। দিয়ে দিলাম আপনারে। হাসেন কেন?
হুম
আপনারে মানি ব্যাগ দিছি, হাসেন কেন?
হুম
কি টোকান এগুলো?
বাঙ্গাল।
ভাঙ্গাড়ি? এগুলো সারাদিন বিক্রি করলে কয় টাকা হয়?
এই যে শুক্রবারের দিন তো আধা বেলায়।
হ্যাঁ, আধা বেলা আসেন। তো এগুলো কষ্ট, অনেক কষ্ট হয় না এগুলো ইয়ে করতে?
কষ্ট মানে কি, কষ্ট না করলে মামা রুম ভাড়া তো দেওয়া হয় না, রুম ভাড়া দেওয়া লাগে, পোলা বানায় নেওয়া ভাড়া আছে,
এগুলো তো গ্যাস করতেছে, এগুলো গ্যাস লাগে না, তো অনেক গ্যাস, এগুলো তো নষ্ট হয়ে গেছে গা।
তাহলে আমি কীভাবে দেবো?
পরিবারে কয়জন আপনার?
পরিবার আমার ছয় সাতজন,
সাতজন।
আমরা জামাই বউ আলাদা থাই, আর আমার মায় আলাদা থাই, পোলা বানায়
এগুলো বিক্রি করলে কয় টাকা হইবে সে এগুলো?
যাই ওই।
হ্যাঁ, এগুলো তো অনেক কষ্টের কাজ দেখা যায় এই রোদের ভিতরে। কার্টুন মাটুন গুলো রেখে বাকিটা ফালাই দেন না? আসলে মানুষের জীবন জীবিকা কতভাবে মানুষ নির্বাহ করে এটা আসলে বলার কোনো অপেক্ষায় রাখে না। এখান থেকে মানে এইগুলো করে তার জীবিকা নির্বাহ করে। বাবারে বাবা, আসলে মানুষের জীবন অনেক বৈচিত্র্যময়। এগুলো বিক্রি করেন কোথায়? কি ভাঙ্গাড়ির দোকানে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভাঙ্গাড়ির দোকানে না? আসলে মানে মানুষের জীবন যে কত কষ্টের হয়, মানুষ যে কতভাবে জীবিকা নির্বাহ করে, এটার কিন্তু মানে বলার অপেক্ষা রাখে না। মানে এক একজনের পেশা এক এক রকম, এইগুলো বিক্রি করে তার সংসার চালায়। কি মানুষের জীবন কতটা কষ্টের। মানুষের পরিত্যক্ত জিনিসগুলো এক সময় দেখা যাচ্ছে আর একজনের জীবিকার নির্ভর হয়ে দাঁড়ায়। আসলে মানুষের, আপনার কষ্ট দেখে আমার খুব খারাপ লাগতেছে। এখানে বসেন,
মামা সময় নেই, কিন্তু আমি আরেকখানে যাবো খাওয়ার নিতে।
সময় নাই, খাবার আনতে যাবেন আর এখানে।
হ্যাঁ, প্রতিবন্ধী সামনে একটা আছে তো।
হ্যাঁ দিয়ে দিলাম আপনারে।
হুম হুম
হাসেন কেন? আপনারে মানিব্যাগ দিছি, হাসেন কেন?
হুম হ্যাঁ না না মনে
কে মানিব্যাগ দিছি বিশ্বাস হচ্ছে না?
না,
পরীক্ষা করলাম আপনাকে যে আসলে আপনি
আমি এরম দাঁড়ানো মানুষ না, বুঝছেন?
আচ্ছা
আমার বাপ এক কথায়, আমার বাপ এক বার করে এক সন্তান আমি, আমার কোনো ভাই বোন নেই না,
তাই, যাক মাশাআল্লাহ। ভাই বোন নাই না? না, আপনার বিষয়টা আমার খুব ভালো লাগলো। অনেকের আমি আপনাদের মতো লোক নিয়ে কাজ করি, হ্যাঁ, আর মানি ব্যাগ দিয়ে দিই যে এই নেন, অনেকে কিন্তু নেওয়া যায়।
বুঝছেন? হুম হ্যাঁ,
এটা কিন্তু নতুন মানি ব্যাগ, এই যে নতুন নিছে এটা, এই আগেরটা কিন্তু নিয়ে গেছে।
এই তো আপনার আমার মানবিক তেমন পরীক্ষা করলেন যে দেহি লিয়ে যায় নাকি, এর মানুষ আমি এখন ভাবেন নাই।
না খালা, আপনি অনেক, আপনার আপনার আপনি অনেক ভালো মানুষ।
সবাইকে লোক নিয়ে যায়, সব মানুষ লোক নিয়ে যায়।
সব মানুষ নিয়ে যায়, কিন্তু আমার এত ভাবেন নেই।
আচ্ছা, আমি আপনাকে খুব বেশি টাকা দিতে পারবো না, খুশি আপনাকে, যেহেতু আপনি নিলেনই না, একশো টাকা দিলাম, ঠিক আছে?
আচ্ছা
তো ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা।
আর একটু রোদের ভিতরে রেস্ট নেবেন সব সময়, ঠিক আছে? যান।